রাব্বির হাতের ঝালমুড়ি যদি ভাই আপনি একবার খান, আপনার মাথাটা পুরো হ্যাং হয়ে যাবে। আমার মনে হয় রায়পুরাতে আবারও ভাইরাল হতে যাচ্ছে এই ঝালমুড়িওয়ালা। রায়পুরার রেলগেট থেকে রাজউদ্দিন আহমেদ রাজু অডিটোরিয়াম মাঠে দেখা যায় এক ঝালমুড়িওয়ালাকে, যার নাম হচ্ছে রাব্বি। রাব্বি কিন্তু বিকাল 3টা 4টা থেকে শুরু করে বিক্রি করে, রাত্র 8টা 9টা পর্যন্ত তার দোকান খোলা থাকে। আর সপ্তাহে কিন্তু 6 দিনই বিক্রি করে, শুধুমাত্র শুক্রবারের দিন অফ থাকে। এত বেশি প্রাণ চাটনি আর ম্যাগি মশলার কালেকশন, আপনার মনে হবে যে আপনি কোনো প্রাণ চাটনি বা ম্যাগি মশলার দোকানে চলে এসেছেন। তো আমি অর্ডার করলাম 100 টাকার ঝালমুড়ি। আর রাব্বির দোকানে মানে সিরিয়াল দিতে হয়, কারণ এত বেশি ভিড় থাকে। আমার মনে হয় যে বকুল ভাইয়ের পরে আবারও ভাইরাল হতে যাচ্ছে রায়পুরাতে রাব্বি, কারণ তার ঝালমুড়ি বানানোর প্রসেসিংটা জাস্ট দেখুন। ম্যাগি মশলা কিন্তু দিয়ে দিয়েছে, প্রাণ চাটনি দিয়ে দিয়েছে, সালাদ দিয়ে দিয়েছে, এখন দিচ্ছে ছোলা বুট ভুনা। এই ছোলা বুট ভুনা দেখে আপনার মনে হবে পুরা যেন হয় যে গুস্তের তরকারি রান্না করে রেখেছে। আর এত সুন্দর একটা স্মেল আসতেছিল। আর সুন্দর করে কিন্তু বালতির মধ্যে সব কিছু মিক্সড করে সে কিন্তু ভালো করে একদম নাড়াচাড়া দিচ্ছে, যাতে মুড়ির সাথে সব কিছু কম্বিনেশনটা একদম মিক্সড হয়। আর এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল এই ঝালমুড়ি থেকে, আপনি ওখানে দাঁড়ালে আপনিও বুঝতেন, আমি তো ভিডিও করছিলাম, সো আমিও বুঝতেছিলাম। আর ঝালমুড়ির কালারটা এত সুন্দর এসেছে। আর এটা মানে প্লেটে তোলা পর্যন্ত শেষ না, কিন্তু এরপরে কিন্তু তার ডেকোরেশনের কাজ আছে, সে সুন্দর করে ডেকোরেশন করবে। এটাতে দিল সালাদ, টমেটো আর হচ্ছে শসা কুচি কুচি করা। এখন কিন্তু লেবু স্লাইস করে সেটা দিয়ে দিল কয়েক পিস, আর উপরে কিন্তু দিয়ে দিবে একটু বিট লবণ। বিট লবণ না দিলে কিন্তু লেবুটা খেতে ভালো লাগবে না ঝালমুড়ির সাথে। তো এখন আমি দেখতে পাচ্ছি যে চানাচুর দিয়েছে, মুঠ ভর্তি চানাচুর কিন্তু দিয়েছে। চানাচুর দেওয়ার পর এখন কি দেবে সেটা দেখার পালা। এখন কিন্তু ডিম কাটার দিয়ে একদম ঝুড়ি ঝুড়ি করে দিচ্ছে উপরে। আর ডিম দিলে তো ঝালমুড়ির টেস্টই অন্যরকম হয়ে যায়, সেটা আপনারা সবাই ভালো করে জানেন। তো ডিম শুধু একটা না দুইটা আসবে, যেহেতু এখানে 100 টাকার ঝালমুড়ি কত কিছু এখানে দিয়েছে। 100 টাকার ঝালমুড়ি আপনার মিনিমাম 3 জন মানুষ আরামসে খেতে পারবেন। তো আমি খাচ্ছি, তো আমি যখন মুখে দিলাম আমার মনে হয়েছে আমি ঝালমুড়ি না বিরিয়ানি খাচ্ছি।